আসসালামু আলাইকুম। Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। গত লেসনে আমরা পাঁচটি কোশ্চেন ওয়ার্ড দেখেছি। আজকের লেসনে আরও পাঁচটি নতুন কোশ্চেন ওয়ার্ড দেখে নিই চলুন। প্রথমটি হচ্ছে মিল্লয়েন। মিল্লয়েন মানে হয়েন বা কখন। আপনি কখন দিয়ে কোনো প্রশ্ন করতে চাইলে মিল্লয়েন ব্যবহার করবেন। এর পরেরটি আপনারা কম বেশি সকলেই জানবেন, কুকা। কুকা মানে হচ্ছে হু বা কে। তারপরেরটি হচ্ছে ক্যানেন। ক্যানেন মানে হুজ বা কার। এর পরেরটি হচ্ছে মিহিন। মিহিন মানে কোথায়। আপনাদেরকে বলে রাখি, মিসা মানেও কিন্তু কোথায় আমি গত ভিডিওতে বলেছি, তবে এখানে একটু পার্থক্য আছে। এই দুটির পার্থক্য নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। তবে মনে রাখবেন, মিহিন মানে টু হোয়ার বোঝায়। এবং দশ নম্বরটি হচ্ছে কুম্পি, যার মানে which one বা কোনটি। এবার চলুন এই কোশ্চেন ওয়ার্ডগুলোর কয়েকটি এক্সাম্পল দেখে নিই। প্রথমেই আছে মিল্লয়েন। মিল্লয়েন দিয়ে এক্সাম্পলটি হচ্ছে মিল্লয়েন তুলেত কোতিন। এখানে সিনা আপনি ব্যবহার করতেও পারেন, আবার উচ্চও রাখতে পারেন, যার মানে হচ্ছে তুমি কখন বাড়ি আসবে বা when will you come home. এর পরেরটি হচ্ছে কুকা হ্যান অন, যার মানে who is he or she. আমি এর আগেও বলেছি Finnish ওয়ার্ডে হ্যান মানে হি অর she দুইজনকেই বোঝায়। বা বলতে পারেন কুকা সিনা অলেত, যার মানে হু are you. এর পরের এক্সাম্পলটি হচ্ছে ক্যানেন দিয়ে। ক্যানেন দিয়ে এক্সাম্পলটি হচ্ছে ক্যানেন তামা অন, যার মানে হুজ is this or এটি কার। এর পরেরটি হচ্ছে মিহিন সিনা মেনেত বা মিহিন মেনেত, যার মানে হোয়ার are you going বা তুমি কোথায় যাচ্ছ। এবং সবশেষের এক্সাম্পলটি হচ্ছে কুম্পি অন হুভা অর পারেম্পি, যার মানে হচ্ছে which one is good or better. আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, এখানে হুবা হচ্ছে বেসিক ফর্ম এবং পারেম্পি হচ্ছে কম্পারেটিভ ফর্ম, আর এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে পারাস। বলতে পারেন ইংরেজির মতোই গুড, বেটার, বেস্ট। আমি আস্তে আস্তে গ্রামারের সব পার্টগুলো নিয়েই ভিডিও দিব। তারপরেও আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।